আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি vlog video নিয়ে। আশা করি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আপনারাও অনেক বেশি ভালো আছেন। আর আজকের ভিডিওটি আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি শুরুতেই, এখানে হচ্ছে শুটকি দিয়ে শুটকি রান্না করতেছি। তো শুটকি হচ্ছে আমাদের খুব বেশি পছন্দ, কিন্তু রান্না হয় খুব কম। আর বেশি করে কাঁচামরিচ দিয়েই হচ্ছে শুটকিটা রান্না করব। আর শুটকি কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে বেশ ভালো লাগে। তো যেহেতু রান্না করতেছি, তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে একটু সাহায্য করতেছিল রান্নায়। তো আমি আর অন্য অন্য কাজে ব্যস্ত ছিলাম, তো সে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছিল এই আর কি। তো এদিক থেকে হচ্ছে শুটকিটা আমি পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমি শুটকি সবসময় আগে থেকে একটু সিদ্ধ করে ভালো করে ধুয়ে নেই, তাহলে আর শুটকির কোনো আর কি যে ময়লাটা থাকে ওটা থাকে না। তো আমি যেভাবে শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করি সেটাই শেয়ার করব। আর কাঁঠালের বিচিটা আমি হচ্ছে আগে থেকে কেটে ডিপে রেখে দিয়েছিলাম, তো সেটাই বের করে হচ্ছে আজকে শুটকি ভুনা করব। তো শুটকি হচ্ছে আমরা কখনো সবজি দিয়ে বা ঝোল ঝোল করে খাইনি, আমাদের মুন্সিগঞ্জের এদিকে সবসময় হচ্ছে ভুনাটাই খায়, তো আমি এটাই রান্না করতেছি। আর অনেক অনেক ডিস্ট্রিক্টে কিন্তু অনেক অনেক রকম করে খায়, আসলে ওইগুলোও মজা, কারণ এক একজনের বাসায় যাই তখন খাই, তো আমার কাছে বেশ ভালো লাগে। তো এক এক ডিস্ট্রিক্টের রান্না খাওয়া দাওয়া সব কিছুই এক এক রকম, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে ভিন্ন রকম খাবার খেতে। তো আমি হচ্ছে এই যে মশলার শুটকি ভালো করে কষিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে হচ্ছে ডিপ থেকে বের করে রেখেছি, এই যে এটা হচ্ছে ডিরেক্টই দিয়ে দেবো। দেখেন ডিপ থেকে যে বের করেছি এখন পর্যন্ত বরফটা গলেনি, তো আমি এটাই হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমি আগে থেকেই চিকন চিকন করে কেটে রেখেছিলাম যাতে করে রান্না করতে সুবিধা হয়। আর এই জন্যই হচ্ছে আর কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে হচ্ছে আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে, তো আমাকে বলেছে এরকম করে ভুনা করতে, তার জন্য আমি এরকম করে ভুনা করে নিচ্ছি। আর শুধু কাঁঠালের বিচি দেওয়া শেষ না, এর সাথে হচ্ছে আমি চিকন চিকন করে আলুও কেটে দেবো একদম লাস্ট পর্যায়ে এসে। তো আমি যেভাবে রান্না করি সেটাই আর কি আপনাদের সাথে সবসময় শেয়ার করি, আজকেও তার ব্যতিক্রম না, ওইরকমটাই শেয়ার করে দেখিয়ে দিচ্ছি।
আর হচ্ছে আমার video তে হচ্ছে অনেক অনেক আপুদের কমেন্ট আসে, অনেক অনেক আপুদের প্রতি অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, যারা ভালোবাসা দিয়ে পাশে আছেন। আর অনেক অনেক আপুদের হচ্ছে আমার মতো কমেন্টের সমস্যা, তো যাদের video কিনা আমি প্রতিনিয়তই ফুল ওয়াচ করে দেখি, তো সেই সকল আপুদেরও হচ্ছে কমেন্টের সমস্যা। তো তারাও আমাকে মাঝে মাঝে বলে যে আপু কমেন্ট করতে পারছি না, video দেখে কিন্তু কমেন্টে যায় না। তো আমারও সেম সমস্যা, আমি video দেখে জমিয়ে রাখি, পরে যে কটা মনে থাকে ওই কটা করি আর বাকিটা থেকে যায় এরকম আর কি। তাই আর কি বলে দিলাম, তো তার জন্য কোনো সমস্যা নেই। আসলে হচ্ছে বিশ্বাস আর ভালোবাসা, ইউটিউব হচ্ছে একটা ভালোবাসার জায়গা, যার ভালো লাগবে সে থাকবে বা দেখবে, এটাই স্বাভাবিক। তো আমি জানি আমি বড় যখন video দিই তখন আমার ওইরকম করে ভিউয়ার্স বলেন, দর্শক বলেন বা যেটাই বলেন আগে কোনোটাই থাকে না। যারা কিনা প্রতিনিয়ত কন্টিনিউ করে তারাও থাকে না, আমি জানি। তো কোনো সমস্যা নেই, আমি সবার সাথে ভালোবাসা দিয়ে এক সমান করেই যাব, বড়ই কি আর ছোটই কি। তো এখানে হচ্ছে গার্ডেন থেকে বেশ কিছু পুঁই শাক উঠিয়েছি, তো এখন আর ওই রকম করে নেই, অল্প অল্প আছে। তো এবছর যেহেতু আর পুঁই শাক ওরকম করে রাখা হয়নি, আর আমি রাখিও না পুঁই শাক, তো ভাবলাম যে একটু কেটেছি, তো ভাবলাম যে একদিন যাতে খেতে পারি এরকম পরিমাণে আর কি কটা পুঁই শাক একটু ঢেপে রেখে দেব। তো আমি যেভাবে সংরক্ষণ করি ওটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর পুঁই শাকের ডগাটা যেটা গোড়ার দিকে, তো ওটা হচ্ছে আগে একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে যে শাকটা একটু হালকা হালকা করে ভাপ দিয়ে নেব। হালকা বলতে আর কি পানিটা শুকিয়ে যাবে অতটুকু পর্যন্তই শেষ, আর তার চাইতে বেশি আর ভাপ দিতে হবে না। তো যখন যেটা দিয়ে রান্না করে খাই না কে তখন আর কি হয়ে যাবে। তা আমি আর ওই রকম করে লবণ ইউজ করিনি, সামান্য করে একটু দিয়েছি যাতে করে বেশি পানি না ওঠে। এমনিতেই যেহেতু ডিপে রাখবো তো এই জন্য আর বেশি নরম করব না, এরকমটাই আর কি থাকবে। তো আপনাদের সাথে সব কিছুর মাঝে মাঝেও এতটুকু শেয়ার করে দিলাম। এই যে দেখেন এতটুকু হয়েছে। তো এটা হচ্ছে একটা প্যাকেট করে ফেলবো, এক প্যাকেট হবে আর কি। তো আপনারা অনেকেই চাইলে এরকম গার্ডেনে শাক ফ্রোজেন করে রাখতে পারেন, কারণ আমাদের সিজন শেষ, এখন Bangladesh এর সিজন শুরু হবে। আর আমরা হচ্ছে এখন ফ্রোজেন যেগুলো রেখে দেবো ওগুলোই আর কি একটু একটু করে বের করে খাবো। আর এই পর্যায়ে এসে হচ্ছে আমি আমাদের এদিকে যে বউয়া বলে বা খুদের ভাত দুইটা, তো গাছে হচ্ছে বটবটি হয়েছে। তো বটবটি দেখে মনে হচ্ছিল যে এতটুকু কী দিয়ে রান্না করব। তো ভাবলাম যে এই বটবটি দিয়ে আমি একটু বোয়া রান্না করে ফেলি। আমার কাছে সবজি দিয়ে বোয়াটা খুব বেশি ভালো লাগে, তখন আর বেশি ভর্তার প্রয়োজন হয় না। আর অনেক দিন হয়েছে আপনাদের সাথে বোয়াটাও শেয়ার করা হয় না।
এটা রান্না করা কিন্তু অনেক বেশি সহজ। আর এখানে আমি যে শুকনো মরিচ ভেজে রেখেছিলাম আগে থেকে, তো সেটা একটু ভেঙে দিয়ে দিচ্ছি। আর এগুলো সব এখন হাতে মেখে নেব। আর আমি একটু আদা রসুন দিয়েছি আর পেঁয়াজ আর একটু তেল দেব। তো এতটুকুই, খুব সহজেই কিন্তু এই বোয়াটা রান্না হয়ে যায়। আর যদি মশলা দেওয়া হতো তাহলে আর কি ভুনা খিচুড়ি হয়ে যেত, আর যদি পানিটা একটু বেশি করে দিতাম তাহলে পাতলা খিচুড়ি হয়ে যেত। তো আর আমি হচ্ছে এটা একটু নরম নরম করে বোয়া রান্না করব। আর এই বোয়াটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমার যখনই রান্না করতে ইচ্ছে না করে তখন আমি হচ্ছে শর্টকাটে বোয়াটাই রান্না করে খেয়ে ফেলি আর কি। আমার কাছে মনে হয় যে একদম খুব ইজি একটা রান্না, হাতে মেখে 5 মিনিট সময় আর কি রান্না করালেই হয়ে যায়। আর এই জন্য হচ্ছে আমি এরকম করেই সবসময় বোয়াটা রান্না করে ফেলি, আমার কাছে সুবিধা হয় আর খেতেও যেহেতু আমার পছন্দ এই জন্য আর কি। তো আমি যেহেতু একটু নরম করে রান্না করব এজন্য পানিটা হচ্ছে একটু বেশি করে দিয়েছি। আর এই পর্যায়ে দেখেন হয়ে গেছে প্রায়, তো পানিটা আর একটু শুকাবে, তখন হচ্ছে আমি হচ্ছে নামিয়ে ফেলবো। আর এ পর্যায়ে বেশ হয়ে গেছে অনেকটাই, আরেক ভাগ বাকি আছে। তো এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলে বাকিটাও ঢেকে দিলে হয়ে যাবে। তো আমি হচ্ছে ভালো করে পোলাওর মতো করেই আর কি নেড়ে চেড়ে সবটাই মিক্স করে দিচ্ছি, আর তারপরে হচ্ছে ঢেকে দেব। তো আমরা যেহেতু সহজভাবে রান্না একটু একটু দেখালেই কিন্তু বাকিটা বুঝতে পারি যে বাকিটা সময় কি করতে হবে, তাই আর কি অত বেশি বিস্তারিত আর কি দেখাবো। তো এ পর্যায়ে হচ্ছে এসে আমি একটা ডিম দিয়ে দিলাম। তো ডিমটা দিলে আমার কাছে আর একটু বেশি ভালো লাগে, আমি আর এই জন্য এক্সট্রা করে ডিম ভাজি না, সব সময় এই বোয়াটার মধ্যে দিয়ে দিই, আর এক্সট্রা করে ডিম ভাজতে হয় না আর কি। যেহেতু রান্না করবো না চিন্তা করেছি, তো সেই চিন্তা করে আর কি একদম পুরোটাই শর্টকাটে করে ফেলেছি। তো ডিমটা যদি ভেজেও নিতাম সেটাও কিন্তু খেতে বেশ ভালো হতো। তো এখন ডিমটা যেহেতু দিয়েছি তো মাঝখান থেকে এভাবেই দিয়ে তারপর একটু মিক্স করে আবার ঢেকে দেব, তাহলে ডিমটা এই ভাপেই হচ্ছে সিদ্ধ হয়ে যাবে আর পরবর্তীতে নাড়াচাড়া দিলে মিক্স হয়ে যাবে। আর যেহেতু আমাদের গার্ডেনে বর্তমানে একটু ধনে পাতা আছে, এখনই কিন্তু ধনে পাতা লাগানোর সময়, কারণ শীতের মধ্যে ধনে পাতা অনেক বেশি ভালো হয়। তো আমি হচ্ছে এখন দুইটা ধনে পাতাও সাথে ইউজ করে দেব। আর এখন কিন্তু একদমই বোঝা যাচ্ছে না ডিমটা যে দিয়েছি।
বোয়াটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে আর মজাও হয়েছিল। আমি যেহেতু আমার ঘরে একটু ভর্তা করা ছিল আর শুটকি ভুনা ছিল, তো এগুলা দিয়েই হচ্ছে আমার খাওয়া হয়ে গেছে। তো আমার কাছে এরকমটাই শর্টকাট সবসময় ভালো লাগে, তাই শর্টকাট আপনাদের কাছে সব কিছু শেয়ার করে ফেলি। তো শেষ পর্যায়ে এসে যে গার্ডেনে ধনেপাতা কেচি দিয়ে কেটে কেটে দিয়ে দিলাম। তো আমার মতো কার কার শর্টকাট রান্না ভালো লাগে জানাতে পারেন, আর এরকম চাইলে শর্টকাটে রান্না করে খেয়ে দেখতে পারেন, মজা হয় অনেক। তো এখন ধনেপাতা যেহেতু দিয়েছি একটু মিক্স করে দিলে ঘ্রাণটা বেশ ভালো আসবে, তাই একটু নেড়ে চেড়ে সবটার সাথে মিলিয়ে দিলাম যাতে ঘ্রাণ চারোদিকে ছড়িয়ে থাকে। তো রান্না যেহেতু শেষ, তো ভাবলাম যে আপনাদের সাথে অনেক দিন হয়েছে একটু খাওয়া শেয়ার করা হয় না খাবারটা, তো ভাবলাম আজকে একটু এই বোয়াটাই রান্না যেহেতু করেছি আপনাদের সাথে শেয়ার করে ফেলি যে বোয়া রান্নাটা কেমন হয়েছে। আমার কাছে তো অনেক বেশি লোভনীয় লেগেছিল, আর এখন দেখে এখন আবার খেতে ইচ্ছে করছিল, কিন্তু এখন তো আর খাওয়া সম্ভব না, কারণ এটা আরও আগেই খাওয়া শেষ হয়ে গেছে। আর এই আলুটা দেওয়ার কারণে হচ্ছে কি মেখে খেতে খুব বেশি সুবিধা হয়, এই জন্য আমি সবসময় একটু বড় বড় করে আলু দিই। আর এখানে যে দেখেন এই যে পাতা ভর্তা ছিল, এই পাতা ভর্তাটা আর হচ্ছে যে শুটকি ভুনাটা আর কাচকি মাছও ছিল, তো এগুলা দিয়েই হচ্ছে আমি এই বোয়াটা এখন মেখে মেখে খাবো। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এরকম খাবার। খিচুড়িও আমার কাছে খুব বেশি পছন্দ, আর এই বোয়াও আমার কাছে খুব বেশি পছন্দ। তাই পছন্দ করি এই জন্যই আর কি শর্টকাটে খেয়ে ফেলি। আর খাবার দেখলে কিন্তু আমার কাছে ভালো লাগে, অনেকের অনেক রকম খাবার খেয়ে ভিডিওতে দেখা যায়, ওই সময় কিন্তু খেতেও ইচ্ছে করে এরকম। তো আমি হচ্ছে দোনোটাই আপনাদের সাথে খেয়ে ট্রাই করে দেখিয়ে দিলাম যে বোয়ার সাথে সব কিছুই খাওয়া যায় চাইলে, কোনো কিছুতেই কোনো নিষেধাজ্ঞা নেই। তো যারা আমার video এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর আপনাদের জন্য মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।